আসসালামু আলাইকুম। তো ফেসবুকের সকল ভাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর ও দুর্দান্ত হতে চলেছে, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর আজ বর্তমানে আমি আছি মাঠের দিকে, হয়তো আপনারা দেখতেছেন মাঠে। আর খুবই সুন্দর আমি একটা দৃশ্য দেখেছি, তো সেটা আমি আপনার সামনে তুলে ধরবো, আশা করি আপনারা দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। পুরো মাঠ, সামনে একটা পুকুর আছে, আপনারা দেখছেন পুকুর। তো এই যে পুরো আমি দেখাচ্ছি পুরোটা পুকুর, এই যে পুকুর। তো আমি আপনাদেরকে পুরোটা শেয়ার করবো আজকে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরোটা দেখাচ্ছে, তো বেশি কথা না বলে তো আমি ঠিক সেদিকে নিয়ে যাব, তো আপনারা দেখতে থাকুন। তো আমি চলে এসেছি কাছাকাছি, সেটা আমি আপনাদের শেয়ার করছি। আপনারা হয়তো দেখতেছেন এখানে অনেকগুলো পাখি দেখতেছেন না, অনেকগুলো পাখি, এই যে অনেকগুলো পাখি দেখতেছেন না। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এই যে এই জায়গাটা পাখিদের আগমন। এই যে পাখি বাসাগুলো আপনারা দেখছেন, এই যে পাখির বাসাগুলো হয়তো আপনারা দেখছেন, এই যে পাখির বাসাগুলো খুবই সুন্দর লাগছে। মানে তারা মাটি খোদাই করে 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 কিভাবে মানে বাসা করেছে না, কত সুন্দর এই পাখা, এই যে বাসা আপনারা দেখতেছেন। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর লাগছে, খুবই সুন্দর। এই যে কেমন লাগছে এই যে বাসাগুলো দেখে আপনাদেরকে কেমন মনে হচ্ছে এই বাসাগুলো দেখে? দর্শক বন্ধু, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে, আমাকে তো খুবই সুন্দর লাগছে। এত সুন্দর করে খোদাই খোদাই করে বাসা করেছে, সব আপন আপন করতে সব। বাসা মানুষ যদি পারে সুন্দর ঘর করে থাকতে, তাহলে পাখিরা কেন পারবে না? প্রায় অনেক দিন পর আমরা এইরকম বাসা দেখেছিলাম এই জায়গাটায়। দেখুন এই সাইডে আপনারা দেখছেন, এই যে এই সাইডটায় এখানে যেমন মাটি কেটেছিল, ঠিক সেরকম দিয়ে এইরকম এই অবস্থা হয়েছিল, দিয়ে পাখিতে বাসা করেছিল এরকম। তো আজকে ঠিক সেরকমই দেখলাম, তো খুবই সুন্দর লাগছে, আমাকে অনেক ভালো লাগছে, অনেক পাখির বাসা। আর এই যে পাখি গেলা দিচ্ছে না, এই পাখির গেলার এই কানগুলো একবার লাল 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 ভাব, এই পাখিতে খালি এই মাটির এতে এইভাবে বাসা করে, তো খুবই ভালো লেগেছে। তো আমি কাছ থেকে গিয়ে আমি আপনাকে দেখাবো। তো আমি কাছে যাচ্ছি, কাছে থেকে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো, করে বোঝা যাবে। কাছে থেকে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি আস্তে আস্তে। আচ্ছা, এই উড়ে যাচ্ছে। এই সব দেখছেন তো, কত না সুন্দর কি হারে বাসা বেঁধেছে দেখছেন তো, মাটিতে খোদাই করে, দেখে মনে হবে যেন সাপের বাসা, তাই মনে হবে। দেখছেন তো এমন করে ঠুকরে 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 বাসা করেছে, সাপের মতন বাসা। কত সুন্দর পাখির বাসা। তো আশা করি আপনাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লাগে, খুবই সুন্দর জিনিস আমি তুলে ধরলাম। এখনো পাখিরা মুখে খাবার নিয়েছে, কিছু কিছু পাখি হয়তো তারা বাচ্চা পেড়েছে। আরে সব পাখি গেল এখানে, সূর্য উঠেছে তো সব পাখি গেল এখানে। হ্যাঁ হ্যাঁ সব। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন। তো আমি আপনাদেরকে যে ভিডিওটি শেয়ার করলাম, হয়তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর।